শেখ হাসিনা সরকার ১৫.৫ লাখ কোটি টাকা ঋণ করে বাংলাদেশ ছেড়ে পদত্যাগ করলেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বেশ কিছু মেগা প্রকল্প হাতে নেয়। এ প্রক্ষেপণের চেয়ে প্রায় প্রতিটি প্রকল্পেই বেড়েছে ব্যয়ের পরিমাণ। মেট্রোরেল প্রকল্পে ২২,০০০ কোটি টাকা ব্যয় ধরা হলেও বাস্তবায়নের শেষে ব্যয় দাঁড়িয়েছে প্রায় ৩৩.৫ হাজার কোটি টাকা। এর মধ্যে জাইকা থেকে নেওয়া ঋণের পরিমাণ ১৯,৭১৮ কোটি টাকা। একইভাবে ৮,৫০০ কোটি টাকার বঙ্গবন্ধু টানেল নির্মাণে শেষ পর্যন্ত ব্যয় হয়েছে ১০,৬৮৯ কোটি টাকা। এ প্রকল্প বাস্তবায়নে চীন থেকে ঋণ নেওয়া হয়েছে ৬,০০০ কোটি টাকারও বেশি। এর বাইরে আরও কয়েকটি মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে সরকার। জনকল্যাণে নেওয়া এসব প্রকল্প ব্যয় নিয়ে প্রশ্ন আছে অর্থনীতিবিদদের। অর্থের সদ্ব্যবহার না হওয়ায় জনগণের ওপর বেড়েছে ঋণের বোঝা। জানা গেছে, দেড় দশকে শেখ হাসিনা সরকার দেশি-বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে ১৫.৫ লাখ কোটি টাকারও বেশি। সরকারের পরিচালনা ব্যয় এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথা বলে এসব ঋণ নেওয়া হয়। অর্থনীতিবিদরা বলেন, দুর্নীতি আর লুটপাটের কারণেই অস্বাভাবিকভাবে বেড়েছে সরকারি ঋণের পরিমাণ। বিদেশে পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির টাকা বলেও মন্তব্য করেন তাঁরা। এতে বিদেশি ঋণ ও পরিবেশের ঝুঁকিতে পড়ে যাচ্ছে দেশ। বিষয়টি নিয়ে সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, স্বৈরশাসন চলমান থাকে তখন তারা ভৌত অবকাঠামো উন্নয়নের দিকে বেশি উৎসাহিত হয়। এর দুটি কারণ, প্রথমত এখানে লুটপাটের সুযোগ থাকে, জবাবদিহিতা থাকে না। আরেকটি হলো, তারা মানুষকে দেখাতে পারে উন্নয়ন হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের হিসাবে, সরকার পরিচালনা এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দেশি-বিদেশি উৎস থেকে নেয়া মোট ঋণের পরিমাণ ১৮,৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে গত দেড় দশকে আওয়ামী লীগ সরকার নিয়েছে ১৫.৫ লাখ কোটি টাকারও বেশি। দুর্নীতির কারণে ঋণের পরিমাণ বেড়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিনা রায়হান বলেন, অবকাঠামো উন্নয়ন দেখানোর নামে মাত্রাতিরিক্ত বিদেশি ঋণ নেওয়া হয়েছে। এর ব্যয়ের সময় কয়েক গুণ বেশি ব্যয় দেখানো হয়েছে। এই টাকা থেকে একটি চক্র সুবিধা পাচ্ছিলেন, মানে সরাসরি টাকার ভাগ পাচ্ছিল। ঋণের পাশাপাশি শেখ হাসিনা সরকারের আমলে অস্বাভাবিক বেড়েছে অর্থ পাচারেরও পরিমাণ। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান জিএফআইয়ের তথ্য অনুযায়ী, গেল দেড় দশকের থেকে পাচার হওয়া প্রায় ১৫.৫ হাজার কোটি ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ১৭ লাখ কোটি টাকারও বেশি, যা দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নেওয়া হয়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। এ বিষয়টি নিয়ে ডক্টর সেলিনা রায়হান বলেন, এসব প্রকল্পের মাধ্যমে যারা সুবিধা পেয়েছেন বা টাকার ভাগ পেয়েছেন, তারা কিন্তু টাকা দেশে রাখেননি। যেকোনোভাবে এই টাকা বিদেশে পাচার হয়েছে। এটি দেশের অর্থনীতির একটি বড় ধরনের ক্ষত সৃষ্টি করে।
ডক্টর ফাহমিদা খাতুন বলেন, লাগামহীন দুর্নীতি হয়েছে। রাষ্ট্রের অনুকূল্যে যখন দুর্নীতি হয় তখন এটির মাত্রা বেড়ে যায়। গত দেড় শতকে বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ পাচার হচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে পাচারকারীরা এক ধরনের উৎসাহ পেয়েছে। এই বিশ্লেষকদের মতে, দুর্নীতি আর অর্থ পাচার ঠেকানো গেলে অনেক আগেই দেশ উন্নয়নশীল দেশে উন্নতি হতো বলে ধারণা করেন বিশ্লেষকরা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।